আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আরেকটা টাঙ্কি নিয়ে আসছি। টাঙ্কিটার অবস্থা মানে একদম ভয়াবহ ছিল। টাঙ্কিটা ছিল হচ্ছে আপনার চায়না গাড়ির টাঙ্কি। তো ওই ভাই অনেক দূর থেকে আর কি আমার কাছে পাঠাইছে, ওনার কলিগ থাকে, তো ওনার মাধ্যমে উনি পাঠাইছে আমার সাথে, আমার চ্যানেল দেখে কথাবার্তা বলছিল। তো টাঙ্কিটার অবস্থা সম্পূর্ণ টাঙ্কি একবারে ঝাঁঝরা ছিল, একদম ঝাঁঝরা ছিল। তো আমরা একটা কাজ করছি আজকে, আজকে ভাইয়ের আজকে নিতে আসছে। তো আজকে ভাইয়াদের মুখের থেকে শুনি যে কি বলে, কিরকম ছিল আর কিরকম হলো। ভাই বলেন আপনার কি অবস্থা এখন টাঙ্কির, আপনি কি খুশি কিনা?
দশ কথার এক কথা কি জানেন, আপনাদের কাজটা দেখে আসলে আমারও খুবই ভালো লাগতেছে, সাথে আমার বস যে ট্যাঙ্কিটা পাঠাইছে উনি আমার উপর পুরো বিশ্বাস করে পাঠাইছে,
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি এই টাঙ্কিটা মানে কোন জায়গা থেকে আসছে সেটা বলেন।
এতটুকু বিশ্বাস ছিল। ওরা আসছে পাবনা থেকে অনেক দূরে, স্কোয়ার মাস্টার বাড়ি এখন বর্তমান আমাদের লোকেশন সিক্স টু, আর এই ট্যাঙ্কিটা আসছে পাবনা থেকে, আমার বসের বাড়ি পাবনা, তো উনি কুরিয়ার করে পাঠাইছে এখানে আর কি, আপনার এখানে আপনার ভিডিও দেখে কুরিয়ার করে পাঠাইছে আমার সাথে যোগাযোগ করে, তারপরে আপনার কাছে এসে দেওয়া।
পাবনা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এখন যাই হোক সময় মতোই আপনি সব কিছু কমপ্লিট করে দিয়েছেন, আমিও দেখলাম, সাথে আমার বসও দেখলো, উনিও খুবই খুশি।
তো টাঙ্কিটার কি অবস্থা ছিল?
অবস্থা সেটা আমার মনে হয় বেটার হবে যদি আগের কোনো ছবি থাকে ছবি দিয়ে দিয়েন।
ছবি তো অবশ্যই আছে, মানে তারপরও আপনি তো জানেন কি অবস্থান ছিল আপনার টাঙ্কিটা।
হ্যাঁ, ট্যাঙ্কিটা উপর দিয়ে পুরোটাই জোর জোড়া ছিল,
আচ্ছা আচ্ছা, ভিতরে
ভিতরে অবস্থা খারাপ ছিল। একবার যে ভালো ছিল তা না, আর ভালো যদি থাকতো তাহলে পাবনা থেকে আপনার এখানে আসার কোনো দরকার ছিল না, ঠিক আছে।
মানে আচ্ছা
আর আপনারা আমি কি কমো, এতটুকু ভরসা আপনি মানুষের কাছে কামাইছেন, বিশ্বস্ত।
আচ্ছা ঠিক আছে। এটা তো আসলে কিন্তু অচল টাঙ্কি ছিল, মানে অচল বলতে কি একদম মানে বাতিল।
একবারে অসল ছিল, একবারে অসল ছিল।
তো ভাই অনেক জায়গায় ঘুরছে কিন্তু এই টাঙ্কিটা নিয়ে কেউ কাজ করে দিতে সাহস পায় না। তো উনি আমার কাছ থেকে মানে কাজটা করে নিয়েছে, আমার ভিডিও দেখছে, অনেক কথাবার্তা বলছে। ভাই কিন্তু অনেক মানে রসিক মানুষ, অনেকভাবে কথাবার্তা বলছে, বলার পরে কিন্তু আমার সাথে যোগাযোগ কইরা তারপরে এই যে এই ভাইয়ের মাধ্যমে পাঠাইছে, ঠিক আছে। তো আজকে টাঙ্কিটা ডেলিভারি দিয়ে দিতেছি। অবশ্যই যাদের এরকম টাঙ্কি আছে, সমস্যা নিয়ে ভুগতেছেন, যেই টাঙ্কি কোনো মিস্ত্রি কাজ করতে পারে না, বাতিল দিয়ে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে, হ্যাঁ, তো ওইসব টাঙ্কি আমার কাছে অবশ্যই পাঠাবেন, আমি কাজ করে দেবো হান্ড্রেড পার্সেন্ট এবং গ্যারান্টি সহকারে। যেমন এই কাজটা আমি করে দিয়েছি, বাইরে বলে দিয়েছি দুই চার দশ বছরের ভিতরে কোনো সমস্যা হবে না এই টাঙ্কি, ঠিক আছে। ভিতরে এরকম একটা কাজ করে দিছি যাতে আর কোনো সমস্যা না হয়। ভাই অনেকদিন আমার মনে হয় টাঙ্কি নিয়ে আর টেনশন করা লাগবে না ওনার। তো আপনাদের এরকম যাদের টাঙ্কি আছে আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকে, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন সরাসরি। তো আজকে
আমার আমার দুটা কথা বলছি, একটা কথা কি ভাই, আপনার যে কাজের ফিনিশিং হয়তো বলবেন যে বেশি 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 না, আর আপনার কাজের যে কনফিডেন্স,
হুম।
আপনার কাজের যে কনফিডেন্স, আপনি কনফিডেন্স নিয়ে বলেন যে ভাই দুশো দশ বছরের গ্যারান্টি দিয়ে দিন, এটা কিন্তু সচরাচর সবাই বলে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আপনার কাজের উপর আর আপনার নিজের উপর এতটুকু কনফিডেন্স আছে, কিন্তু আমি আশা করতেছি আপনার কথার কাজে একশো পার্সেন্ট মিল থাকবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর তা না হলে কিন্তু অন্তত এতদিনের ব্যবসা, এটা এক দুই দিনের ব্যবসা না।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক ভাই, আমি বেশি কিছু বলার নাই, আপনারা আসতে পারেন, যদি এরকম কোনো সমস্যা থাকে আসতে পারেন আপনারা, ঠিক আছে ভাই? আমার আর কিছু বলার নেই।
তাই কাস্টমার তো আমার কাছে এসে ভরসা পাইবো নাকি?
অবশ্যই, তাহলে কেমনে হয় যদি ভরসা না পাই?
হ্যাঁ
তাহলে ব্যবসার মূলধনই তো ভাই বিশ্বাস।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।